আমি খন্দকার ইসরাত জাহান পুতুল, আমি একজন অভিনয় শিল্পী, থিয়েটারে আছি, পাশাপাশি মিডিয়াতে কাজ করে যাচ্ছি। মিডিয়াতে যারা কাজ করে তারা অনেক খারাপ হয়, এটা আসলে সত্যি কথা না। কারণ আমাদের প্রত্যেকেরই পরিবার আছে, ফ্যামিলি আছে, আমরা আমাদের বাবা মা আছে, আমরা কোথাও না কোথাও থেকে অবশ্যই আমাদের একাডেমিক শিক্ষা আছে। অতএব খারাপ ভালো শুধু মিডিয়াতে না, বাহিরেও হয়, কর্পোরেটে হয়, সব জায়গায় হয়, স্কুলে হয়, কলেজে হয়। তো খারাপটা আপনি কিভাবে খারাপ করবেন বা কিভাবে খারাপ হবেন এটা সম্পূর্ণ হচ্ছে আপনার উপর নির্ভর করে। আমার মনে হয় না যে আমাকে হিরো আলমের সাথে অভিনয় করার কথা বলবে, এই পর্যন্ত যেহেতু বলে নাই, 8 বছর ধরে কাজ করে বলবে না।
আমরা ধরে নিচ্ছি যে আপনি অডিশন
না, হিরো আলম সেও কাজ করছে, সেও মিডিয়াতে কাজ করছে বা তারও একটা ভিউ আছে। তো আমার মতে হচ্ছে আমি এখনো মনে হয় আমার সেই যোগ্যতা হয় নাই হিরো আলমের সাথে অভিনয় করার, এটা আমি মনে করি। আমার যাদের সাথে অভিনয় করার যোগ্যতা হয়েছে আমি তাদের সাথে করতেছি। হিরো আলম, জায়েদ খান, জায়েদ খান হ্যাঁ, উনি অবশ্যই মিডিয়া পার্সন বা ফিল্মে আছেন এবং উনি অনেক টাইম ধরে লেগে আছেন এবং এখন ফিল্ম ইন্ডাস্ট্রিতে ভালো একটা পর্যায়ে আছেন। ওনার জন্য শুভকামনা রইল। এবং হিরো আলম হিরো আলমের জায়গায়, উনি ওনার জায়গায়। আসলে আমরা কারোর সাথে কাউকে মিল করিয়ে কোনো লাভ নেই, প্রত্যেকেই হচ্ছে কাজ করতে চায়। আজকে আপনাকে যদি কেউ সুযোগ দেওয়া হয় আপনিও কাজ করতে চাইবেন। হয়েছে আমারটা
ঠিক আছে
রেগুলার। হ্যাঁ, এখানে আমরা একটা সিনেমার পার্শ্ব চরিত্রের অডিশনের জন্য আসছিলাম, এখনো অডিশন হয়নি। অনেক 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 এখানে শিল্পীরা আছেন, সিরিয়াল পড়েছে। আমরা এখন চা ব্রেকে আসছি নিচে।
তো
আপু, কেমন লাগছে এখানে এসে অডিশন দিতে এসে?
হ্যাঁ, এসে খুবই ভালো লাগছে, কারণ আমাদের কাজই তো হচ্ছে অভিনয় করা। আর বিভিন্ন হাউজে যেহেতু নতুন নতুন প্রোডাকশন চালু হচ্ছে, সেক্ষেত্রে আপনার অডিশন বলতে হচ্ছে যে তেমন কিছু না, সাক্ষাৎকার, পরিচিত হওয়া, তার নাম বলা বা তার কিছু কাজের এক্সপ্রেশন তাদের সাথে শেয়ার করা, এগুলোই আর কি।
সামনে কি নিয়ে কাজ নিয়ে ব্যস্ত আছে?
সামনে হচ্ছে নাটকের কাজ করছি, নাটকের কাজ নিয়ে ব্যস্ত আছি, শুটিং চলছে। এই
আচ্ছা আপু, মিডিয়াতে কাজ করতেছেন তো আসলে কাকে আইডল মানেন, কাকে?
মিডিয়াতে কাজ করছি, কাকে আর মেয়ে না ছেলে?
ছেলে মেয়ে উভয়।
ছেলে মেয়ে উভয়ে হচ্ছে আইডল না? অনেক কঠিন প্রশ্ন, এত কঠিন প্রশ্ন উত্তর কিভাবে দিব, ঠিক না?
আপনার কাকে ভালো লাগে বলো?
না, তারপরে কাউকে ভালো লাগে।
হ্যাঁ, আমার তো ভালো, আমার পছন্দের হচ্ছে মেয়ে, মানে মহিলা অভিনেত্রীর ভিতরে হচ্ছে বিপাশা হায়াত আপু আমার খুব পছন্দের। যেহেতু উনি এখন অভিনয় করেন না, কিন্তু আমি ছোটবেলা থেকে যখন আমরা মানে বুঝা শিখেছি তখন থেকে ওনার অভিনয় অনেক দেখতাম। তারপরে হচ্ছে আপনার সুবর্ণা মোস্তফা ম্যাডাম, তারপরে হচ্ছে আপনার আফসানা। যেহেতু আমরা থিয়েটারের শিল্পকলা বেস শিল্পী, সেহেতু হচ্ছে আমরা যারা থিয়েটার থেকে এসেছে বা যারা হচ্ছে মানে যাদের শক্ত, যারা অ্যাকচুয়ালি হচ্ছে অভিনয় করে এখনো পর্যন্ত মিডিয়াতে টিকে আছে। আর এখনো অনেক ছেলে মেয়ে আসছে বিভিন্ন জায়গা থেকে অভিনয় করার জন্য বা করছে, বা দেখা যায় দুই একদিন বা এক মাস।
ছেলেদের ভিতরে কাকে পছন্দ?
হ্যাঁ, ছেলেদের ভিতরে পছন্দ, এটা কি সিনেমা না নাটকে?
ছেলেদের ভিতরে
কে অভিনেতা?
ইচ্ছা
অভিনেতা হিসাবে হচ্ছে মোশাররফ করিম ভাই, চঞ্চল ভাই, তারপরে হচ্ছে আপনার আরো আরো অনেকে আছে।
সাকিব খানকে কেমন লাগে?
হিরো হিসেবে সাকিব খানকে, হ্যাঁ উনি তো সুপার সুপার হিরো, অনেক ভালো লাগে ওনাকে, কারণ হচ্ছে যে উনি আমাদের বাংলাদেশের হিরো এবং সুপার গ্রিন, ঠিক আছে, অনেক সুন্দর দেখতে, হাইট ভালো, ভালো অভিনয় করেন, ওনার ভাল লাগে ওনাকে দেখে।
পরিচয়টা একটু দেবেন। বলেন। আপনি পরিচয় দিবেন।